এবার প্রকাশ কইল। পর্ণ কুটির মানে পাতার কুটির নির্মাণ করা হলো। নির্মাণ করে আমরা সেখানে বসবাস করছি। রাম আছে, লক্ষ্মণ আছে, আর আছে সীতা। আহা! দিন যায়, মাস যায়,
দেরে লালা।
এভাবে গেল কতদিন। কতদিন গত হলো, দেহ হলো ক্ষীণ। হঠাৎ একদিন আমাদের ওই পর্ণ কুটিরে পঞ্চবটী বনে একটা স্বর্ণবর্ণ হরিণ এলো। সীতা দেবী হেরিল নয়নে, আমি আছি। একটা সোনার বরণ হরিণ কোথায় থেকে ছুটতে ছুটতে এসে আমাদের সম্মুখীন হলো। পর্ণকুটিরের ভেতর থেকে জনক নন্দিনী সীতা দর্শন করে আমাকে বলেছিল, ওগো আমার প্রাণনাথ, তোমারে প্রকাশী ওই হরিণটাকে বধ করে ও চর্মটা এনে দাও না, আমি একটু বিছাইয়া বসি। আমি মনে মনে চিন্তা করলাম, সীতার যখন মনের ইচ্ছা, ইচ্ছা পূর্ণ করাটাই একান্ত কর্তব্য। ভাই লক্ষ্মণকে বললাম, লক্ষ্মণ তুমি দ্বারের দ্বারী হয়ে থাকো, আমি তুন হতে একখানা বান তুলে তিনটে গন্ডি দিয়ে গেলাম। বললাম, সীতা, এই তিন গন্ডির বাহির যেন তুমি হবে না। তিনটে গন্ডি কি? আমাদের আধ্যাত্মিকতার মাঝখানে দেখা যায় কি? ইড়া, পিঙ্গলা, সুষুম্না, বায়ু, পিত্ত, কফ। আর শাস্ত্রীয় সংবিধানে আছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
বাহ, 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 বাহ।
এই তিনটে গণ্ডি প্রহরী হবে।
সীতার প্রতি লক্ষ্য রেখো। আমি বলে রাখলাম এবে হরিণকে বধ করতে করিলাম গমন। আপনারা শুনে যান যত শুনি যান। একটা কপট চিৎকারে ওই হরিণটা করেছিল ভাই, বলে কোথায় আছো প্রাণের ভাই লক্ষ্মণ, তুমি ছাড়া আমি নিরুপায়, ত্বরান্বিত এসো ভাই, প্রাণে বেঁচে থাকা দায়, নইলে প্রাণে যাব মরে, একবারই এসো লক্ষ্মণ তুমি তরা করি। এই বলিয়া হরিণটা চিৎকার করিল, সঙ্গে সঙ্গে নন্দিনী শুনিতে পাইল। জনক নন্দিনী সীতা এইটা কি শুনে কুটিরে বসে চিন্তা করে সেজন মনে মনে, লক্ষ্মণ মনে হয় তোমার দাদার কোনো বিপদ হয়েছে, তুমি যাও, দেরি করো না, যাও তুমি দেরি করো না। লক্ষ্মণ বারবার বলেছিল, মা বিপদ বারণ জটাধারী রামচন্দ্র যে, তার কি বিপদ হতে পারে একটু ভেবে দেখো মনে মনে। মাগো ও কথা বলো না, তবে তথাপিও যাচ্ছি আমি, কেনই বা যাব না। এইবার সীতা দেবীকে নিষেধ করে গেল, গণ্ডির বাহির যেন হইল না, শোনো কথাগুলো। এই বলিয়া লক্ষ্মণ যেমনই করিল গমন, আর সুযোগ পেয়ে উপনীত হল লঙ্কার ওই রাবণ। সুযোগ সন্ধানী রাবণ ভিক্ষার ছলে রাবণ এসে ভিক্ষাং দেহি মাতো, ঝোলাটাকে ধারণ করে যেমনই দাঁড়ালো,
আর ঝোলাটাকে ধারণ করে যেমন দাঁড়ালো,
নারী ধর্ম পালন করতে ভিক্ষা দিতে গেল।
আর নারী ধর্ম পালন করতে ভিক্ষা দিতে গেল।
একটি মাত্র আম্র ফল কুটির।
রয়।
আর একই মতো আম্র ফল কুটির
কি আম হাতে তুলে রাবণ রাজাই ভিক্ষা দিতে যায়।
আর হাতে নিয়ে রাবণ রাজার ভিক্ষা দিতে যায়।
সীতা তো রাবণ ভেবে ভিক্ষা দেয় নাই। সীতা যখন ভিক্ষা দিয়েছে তখন সে একজন ভিখারি। ভিখারির বেশে রাবণ গিয়ে ভিক্ষা নেওয়ার ছলনা করে যেমনই ঝোলাটা পেতেছে, আর সীতা দেবী আম্র ফলটা ঝোলায় দিতে যাওয়া মাত্র বলল যে আমি ওখান থেকে ভিক্ষা নেব না। ভিক্ষায় যদি দিতে হয় গণ্ডির বাইরে এসে যদি আমাকে ভিক্ষা দাও তবেই তোমার ভিক্ষা আমি নেব, নচেত নেব না। শাস্ত্র বলছে, শাস্ত্র গ্রন্থ বলছে ভিখারি ফিরাতে নেই। কোন ভিখারি যদি দরজায় দাঁড়ায় ভিখারি ফেরানোটা অপরাধ। শাস্ত্র বলছে ভিখারি বইমুখে হলে ধর্ম যায় রসাতলে।
বাবা বাবা বাবা।
এক মুষ্টি চাউলের আশায় ভিখারি দরজায় দাঁড়ায়, সেই চাউল কটা না দেওয়া সে যে কত বড় অপরাধ, কত বড় অন্যায়, সহ্য করা বড় দায়। সীতা এই জ্ঞান করে, সীতা এই জ্ঞান করে গণ্ডির বাহির হয়ে, গণ্ডির বাহির হয়ে যেমন ভিক্ষা দিতে গেল, কেশাকর্ষণ পূর্বক রাবণ সীতাকে ধরিল, কেশ গুচ্ছ ধারণ করে গো রথে তুলে লয়। উপনীত হল গিয়ে সাধের লঙ্কায়। কিছু পরে শ্রীরামচন্দ্র বনমাঝে ছিল, হঠাৎ করে লক্ষণ ভাই সামনে দাঁড়ালো। আমি বললাম, ভায়া জীবন কেন তুমি এলে? আমার সীতাকে কার কাছে রেখে এলে? আমার এইবারে লক্ষণ ভাই আমার কাছে গাই, মায়ের জন্য কোন রকম চিন্তা করো নাই, তিন গণ্ডি দেওয়া আছে, গণ্ডির বাহির যদি না হয় মায়ের কোন রকম ক্ষতি হবে নাই। আমি বললাম, ভাই রে বিচার করো মনে, শত্রুপক্ষ গণ্ডি মানবেই বা কেন? চলো চলো ত্বরান্বিত করিলাম গমন, পঞ্চবটির বনে এসে দিলাম দর্শন। সীতা সীতা বলে চিৎকার করি আমি।
সীতার উত্তর পেলাম না কই আমি, পাগলের প্রায় উন্মাদের নাই, ঘুরিয়া বেড়াই বনে বনে খোঁজ করি, যারে পায়ে তারে দেখে করি জিজ্ঞাসন, যদি কেউ তোমরা দেখে থাকো বলো হো এখন। লতাগুল্ম তরু যারে আমি পাই তারেই তো জিজ্ঞাসা করি, পাগলের প্রায় করতে করতে এইবার কিছু দূর করিলাম গমন। জটায়ু নামেতে পক্ষী ছিল রে তখন, অঙ্গখানা ক্ষতবিক্ষত জটায়ু ছিল পড়ে, রাবণের সঙ্গে যুদ্ধ হয় শূন্যের উপরে। ওই জটায়ুর সমস্ত খবর জানাশোনা ছিল, জটায়ু সব কথা আমাকে বলে দিল। এই পথ দিয়ে এইভাবেতে রাবণ লইয়া যায়, পারো যদিও হে রাম বলি দয়াময়, তার প্রতিকার তুমি করলেও করতে পারো, লঙ্কায় গেলে মায়ের অনুসন্ধান পেতে পারো। সন্ধান জেনে আমি আর হলাম নিরুপায়, আস্তে আস্তে উপনীত হলাম সাধের লঙ্কায়। লঙ্কা পুড়ে এসে দিলাম দর্শন, এইখানেতে রাবণের রামের কথোপকথন। এবার রাবণের রাজ্যে আমি এসে দণ্ডায়মান। রাজ দরবারে বসে আছে রাজা, যার নাম রাবণ। প্রথমে আমার দাবি, হে রাবণ, তোমার কাছে আমার প্রথম বক্তব্য, না বলিয়া পরদ্রব্য গ্রহণ করিলে চুরি করা হয়। তাহলে তুমি একটা রাজ্যের রাজা, রাজা হয়ে রাজনীতি তুমি পালন করো, রাজার নীতি রাজনীতি, এই রাজনীতি পালন করার ব্যক্তি তুমি, আর তোমার এত হীন প্রবৃত্তি, এত হীন মনোভাব, ছি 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 রাবণ, কেন তুমি করিলে অন্যায়? জিজ্ঞাসা করি কোন কারণে পর নারী করিলে তুমি চুরি? চুরি করা মহাপাপ, চুরি করা অন্যায়। চুরি এটা সাধুর জগতের কথা নয়, অসাধু জগতের কথা। যারা অসাধু অন্যায়কারী তাদের মুখ থেকে এই কথাগুলো প্রকাশ পায়। তো তোমার মতো ব্যক্তি, তুমি এত বড় অন্যায় কেন করলে? প্রথম তোমার কাছে আমার দাবি, পঞ্চবটী বন থেকে সীতাকে নিয়ে আসার বিশেষ কারণটা কি? যদি তোমার দরকার ছিল, যদি তুমি মনে করলে যে আমার সীতাকে বিশেষ প্রয়োজন, আমাকে বলতে পারতে, আমাকে বলতে পারতে তুমি, আমি তোমাকে দিতাম কি দিতাম না সেটা পরে পরে। যদি আমি না দিতাম, তুমি হীন মনোবৃত্তির কর্ম যদি করতে, আমি সহ্য করতে পারতাম। কিন্তু আমাকে না জেনে না বলে কেন তুমি করিলে চুরি? বুঝিতে পারি নাই নারী চুরি মহাপাপ, রামায়ণে পাই। কেন কর্ম করিলে তুমি হয়ে লঙ্কার রাজা? রাজা হয়ে পালন করো লক্ষ লক্ষ প্রজা। প্রথম দাবি তোমার কাছে, এ তোমার নোংরা নীতি না এটাকে বলে রাজনীতি? কথাটার সংস্কার করার চেষ্টা করো, এক নম্বর। আর দুই নম্বর, তুমি আজকে লঙ্কার অধিপতি। তোমার এই জায়গাটার নাম হলো লঙ্কা। আমরা সবাই শুনি লঙ্কাধিপতি রাবণ। আচ্ছা, এই রাজ্যটা প্রথম থেকে তোমার না অন্য কারো ছিল?
বাবা বাবা বাবা,
যদি অন্য কারোর থেকে থাকে, তার কাছ থেকে তুমি এই রাজ্যটা কেমন করে নিলে, কিভাবে তুমি নিয়েছ? আমি তোমার কাছে জেনে লব, জানিতে বাসনা, রাজ্যের রাজা হলে তুমি করো আলোচনা। এ রাজ্যটা তোমার বাপের না তোমার দাপের? যদি বাপের রাজ্য হয় বলো, বাবা ছেলে রাজ্য অবশ্যই পাবে। আর যদি বলো দাপের, দাপের, তোমার দাপটের উপরে এই রাজ্যটা হাতে নিয়েছ, তাহলে ইতিপূর্বে রাজ্যটা কার ছিল? যদি তার থেকে থাকে, তুমি কেনই বানিয়েছ?
কেন বানিয়েছ?
বলো বলো আমার কাছে।
কেন বানিয়েছ বলো বলো আমার কাছে।
2 আর 3 নম্বর, এই রাজ্যটার নাম হলো লঙ্কা। শুনে একটু হাসিও পায়, লঙ্কা, শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা না ধানি লঙ্কা, এটা কোন লঙ্কা? লঙ্কা নামের বিশেষ বৈশিষ্ট্যটা কি তোমার কাছে জেনে লব। আমার জানিতে বাসনা, বিন্দুমাত্র বলতে যেন গোপন করো না। এ হলো 3। আর 4 নম্বর দাবি তোমার কাছে থাকলো, তুমি যদি নিজেকে বাঁচতে চাও তাহলে আমার সীতাকে আমার হাতে ফিরিয়ে দাও,
বাহ,
আমাকে ফিরিয়ে দাও। আমি তোমার কাছে এই জন্যে এসেছি, অন্য কিছুই নয়। প্রথম পালাটি আমি অল্পে অল্পে সারি, একবার ভক্তবৃন্দে প্রেমানন্দে বলুন হরি হরি।
হরিবল হরিবল হরিবল। চরণ পাবার আসে।